বাড়ির পাশে জলাশয় থেকে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রাজগঞ্জের মগরডাঙ্গি কামিনীনগর এলাকায়। মৃত ব্যক্তির নাম সুশান্ত মণ্ডল, বয়স একচল্লিশ বছর। জানা গিয়েছে তিনি পেশায় সিটি অটো চালক ছিলেন, তবে ব্রেন স্ট্রোক হওয়ায় সেই কাজ বাদ পড়ে যায় তার। এর ফলে বেশিরভাগ সময় বাড়িতেই থাকতেন তিনি। তবে রবিবার সন্ধ্যে সাতটা নাগাদ তিনি বাড়ি থেকে বের হওয়ার পর আর বাড়িতে না ফিরলে পরিবারের লোকেরা তার খোঁজ শুরু করে। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পরেও তার কোনো রকম খোঁজ না মেলায় বাড়ির পাশে জলাশয়ে খোঁজ শুরু করে তার পরিবার ও সেখানকার স্থানীয় বাসিন্দারা। এরপর সকালে পাম্প সেট লাগিয়ে পুকুর থেকে জল কমানোর পর পুকুরের মাঝে তার মৃতদেহ ভেসে থাকতে দেখা যায়। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায় রাজগঞ্জ থানার পুলিশ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
ও কালকে রাত্রে থেকে বলে পাচ্ছে না। তো আমি তো এখানকার পঞ্চায়েত, তো সকালে আমাকে ফোন করে, ফোন করার পরে আসলাম, আসার পরে জিজ্ঞাসা করলাম, তো ওনার বৌদি, বৌদি হয় না, ওনার বৌদি বললো যে পুকুরে একটা আওয়াজ পেয়েছে আর কি। আওয়াজ পরে পুকুরের চারদিকটা আমরা দেখি, তো কিছু তো পাওয়া যায়নি। তো ওই বাঁশঝাড়ের নিচে টর্চ লাইটটা পাওয়া গেছে, যে রাত্রে যেটা ও নিয়ে বেরোছিল আর কি। তারপর আমরা শিওর হই না তাহলে এখানেই আছে। আরও তো এমনি প্যারালিস, হাঁটতে টাটতে পারে না, সব গ্রাম ট্রাম আশেপাশে সব খুঁজে দেখেছে। তারপরে আমরা মেশিন এনে মেশিনটা লাগাই, তারপরে যখন জল কমে একটু, তারপরে ওর জামাইবাবুকে নিচে নামানো হয়, তখন তার পায়ের মধ্যে লাগে আর কি। তখন আমরা প্রশাসনকে জানাই, তখন প্রশাসন আসে।
কালকে সন্ধ্যা সাতটার পর থেকে উনি নিখোঁজ হয়ে গেছে। মানে আগে ছিল শরীর অসুস্থ ছিল, মানে ব্রেন স্ট্রোক ছিল, তো শ্বশুরবাড়ি থাকতো, থাকাতে ওরা না শ্বশুরবাড়ি থেকে ট্রিটমেন্ট করতো আর কি। ট্রিটমেন্ট করে এটা মার্চের দশ তারিখ না করে মার্চে ঘটনা আর কি, এই ব্রেন স্ট্রোকটা। তারপর শ্বশুরবাড়ি থেকে ওরা ট্রিটমেন্ট করতো, করতে আজকে পরশু শুক্রবার দিন বাড়ি আসছে। শুক্রবার দাদার বাড়ি গেছে, দাদা তো এখানে নিয়ে আসে শনিবার দিন, শনিবার নিয়ে আসে, রাত শনিবার রবিবার ছিল এখানটায়। তারপরে কালকে সাতটা থেকে এখানে নিখোঁজ হয়ে গেছে। তারপরে বাড়ির লোক এখানে খোঁজাখুঁজি করছিল সবাই, হ্যাঁ। তারপরে আমাকে দশটার দিকে ফোন করছিল যেরকম একটা ঘটনা ঘটে গেছে, তো ঠিক আছে তাহলে আপনারা খোঁজাখুঁজি করেন, আমি একটু তাহলে দেখি একটু কী করি। আজকে বাড়ি থেকে একটু সন্দেহ করেছিল যে এই পুকুরে আমি কালকে একটা সন্দেহ ইয়ে শব্দ করছিল, শব্দতে ঠিক আছে তাহলে তোমরা যে শব্দ করছিল সন্দেহ করছো তাহলে পুকুরে একটু ইয়ে করো, মেশিন আইনে জলটা সেকার ব্যবস্থা করো, হুম ব্যবস্থা করছিল। ততক্ষণে আমি বাড়ির লোক থেকে নিয়ে থানায় গেছি মেশিন ট্রেনিং করার জন্য। মেশিন ট্রেনিং করতে এখানে গেছি, একটু স্যার একটু লেট করছে, তারপরে এখানটায় আমরা আসি, তারপরে কি পুকুরটা এখান থেকেই পাওয়া গেল।